সময় দেখি একজন মুসলমানের ছেলে রাজনীতিবিদ, সে লিখেছেন, শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। নাউজুবিল্লাহ বলবেন না? কি অনরা গুসা দিলে নাকি? হতা অনরা গুসা দিলে কেন? শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানাচ্ছে কে? কথা বলেন কে? মুসলমানের ছেলে। কেন? বলছে, আমি রাজনীতি করি না, আমার সাথে সবার ভালো সম্পর্ক রাখার জন্য এটা রাখতে হবে। তো লাকুম দীনুকুম কোথায় যাবে? লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন কোথায় যাবে? তুমি যখন তোমার দ্বীনকে চেপে রেখে আরেকজনের দ্বীনের শুভেচ্ছা জানাচ্ছ, তোমার ভিতর তোমার দ্বীন আছে? তখন তো তোমার দ্বীনকে তুমি ছোট করছো, ঠিক কিনা বলেন না? তখন তো তুমি তোমার দ্বীনকে ছোট করছো। যেই ব্যক্তির মাধ্যমে দ্বীন ছোট করা হয়, সে কি দ্বীনের মধ্যে থাকবে? অনরা তো ডর লাগে নাকি হতা হতে? I am 24 hours clear cut. আজকে ন, আমি সবসময় এই কথা বলি। আপনি আমাকে মহব্বত করেন আর নাই করেন, এটা আমার বাবা হোক, এটা আমার মা হোক, এটা আমার ভাই হোক, এটা আমার দলের মানুষ হোক, যেই যাক না কেন, ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নেই। দলে নিয়ে আসেন, সম্পর্ক আছে বলেন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, ক্লিয়ার কাট। তোমার দ্বীন তোমার, আমার দ্বীন আমার। আমার নবী যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফ গেলেন, ইহুদিরা রোজা রাখতে শুরু করলো। জিজ্ঞাসা করা হলো, তোমরা কেন রোজা পালন করতেছ? বলছে, হুজুর, আমরা ইহুদি, আমরা খ্রিস্টান, আমাদের নবী সেদিন কিতাব পেয়েছেন, আমাদের নবী সেদিন কিতাব পেয়েছেন, সেই জন্য আমরা সেই দিনকে স্মরণ রেখে বড়দিন হিসেবে এবং আমাদের নবীকে আল্লাহ পাক সেই দিন পরিত্রাণ দিয়েছেন, সেই জন্য খুশি হয়ে আমরা আমাদের নবীর কল্যাণে রোজা পালন করতেছি। তো আমার নবী বলেন, তাহলে এক কাজ করো, তোমরাও ঈদ পালন করো। ঈদুল ফিতর দিলেন, ঈদুল আজহা দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো কমতি কোথায় আমার ধর্মে? আমার দ্বীনে কমতি কোথায়? কেন অন্য ধর্মে যাবে? 2-2.5% ভোটের জন্য পাগল হয়ে গেছেন। নাউজুবিল্লাহ বলেন। সবাইকে মরতে হবে না? কথা বলেন না, সবাইকে মরতে হবে না? তাহলে মরার ভয় আমাদের ভিতরে নাই। মরার পরে যে আল্লাহর কাছে, আল্লাহকে জবাবদিহি করতে হবে, সেই কথা আমরা বলে গেছি। সেই জন্য আবেগ দিয়ে দুনিয়া চলে না, বিবেক লাগবে। সব সময় দিন ধর্মের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে, রসুলে পাকের ব্যাপারে সব সময় আবেগ দিয়ে চলে না, বিবেক লাগবে, ঠিক কিনা বলেন? আপনার বিবেককে প্রশ্ন করবেন, আমি মন্দিরে গেলে আমার দ্বীনের কোনো ক্ষতি হচ্ছে কিনা, আমার মাধ্যমে আমার ইসলামের কোনো ক্ষতি হচ্ছে কিনা, আমার ইসলামকে নিয়ে কোনো কটূক্তি করবে কিনা, চিন্তা করবেন। আপনি একজনের কারণে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানের মুখের মধ্যে চুনকালি লাগুক, সেটা যদি আপনি চান, আপনি অন্য ধর্মের মন্দিরে যেতে পারেন, কোনো অসুবিধা? এর জন্য আল্লাহর দরবারে ধরা খাবে কিনা বলেন না? ধরা খাবেন কিনা? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরতে ইসলামের প্রথম খলিফা, খলিফাতুল মুসলিমিন, খলিফাতুর রসুল সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তশরিফ আনলেন আমার নবীর দরবারে। পাশে ছিলেন হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী বসে আছেন, আরাম ফরমাচ্ছেন, পাশে সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, হাতের মধ্যে একটা বই আছে, কিতাব আছে, পড়তেছেন, একেবারে খুব মনোযোগ সহকারে পড়তেছেন। কিন্তু সিদ্দিক আকবর এসে ফারুক আজমের দিকে দেখে নাই, দেখেছেন কার দিকে? কথা বলেন না, আমার নবীর দিকে। কারণ সিদ্দিক আকবর বলেন, আমার দৃষ্টিতে আমার জীবনে আমি তিনটা জিনিসকে পছন্দ করি। সুবহানাল্লাহ বলেন। কয়টা জিনিস? নম্বর 1 হচ্ছে আমি সদা সর্বদা আউয়াল, প্রথমে আমি আমার নবীর চেহারা মোবারককে দেখা পছন্দ করি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে আসলেন, আমার নবী আরাম ফরমাচ্ছেন, পাশে সৈয়দনা ফারুক আজম বই একটা পড়ছেন। সিদ্দিক আকবর আমার নবীর চেহারায়ে আনোয়ারের দিকে তাকাইলেন, দেখতে পাচ্ছেন আমার নবীর নূরানি চেহারায়ে পাক, যে চেহারায়ে পাক এর শপথ করেছেন আল্লাহ পাক, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, আমার নবীর চেহারায়ে পাকের কসম আল্লাহ করেছেন, সেই চেহারায়ে পাকের দিকে তাকিয়ে সিদ্দিক আকবর দেখতে পাচ্ছেন আমার নবীর চেহারায়ে আনোয়ার মলিন হয়ে আছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে প্রশ্ন করলেন, আমার নবীর চেহারা মোবারক আঁধার কেন, মলিন কেন? এখন আমার নবীর চেহারা মোবারক থেকে চোখ ফিরিয়ে ফারুক আজমের দিকে তাকাইলেন, দেখতে পাচ্ছেন তিনার হাতের মধ্যে একটা কিতাব। কিতাব দেখার পরে ভালো করে দেখলেন, হাতের মধ্যে কি? ইনজিল শরীফ, তৌরাত, জবুর, ইনজিল, যে কিতাবটি ঈসা নবীর উপরে অবতীর্ণ হয়েছে। হাতের মধ্যে দেখতে পাচ্ছেন ইনজিল শরীফ। সিদ্দিক আকবর তো জ্ঞানের গভীরতা কত দেখেন, আমার নবী কেন চেহারা মোবারক মলিন করলেন বুঝতে পেরেছেন কে? সিদ্দিক আকবর বললেন, কে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই জন্য ঘরের মধ্যে যখন আমরা যাই, যেই বিবিগুলো স্বামী ভক্ত, স্বামীর ভিতরে বাইরে খবর রাখেন, তারা স্বামীর চেহারা মোবারক, চেহারা যদি মলিন দেখে, দৌড়ে এসে শরীর থেকে কাপড় খুলে নেয় আস্তে আস্তে, বোতাম খুলে, আর কারেন্ট থাকলে ফ্যান ছেড়ে দেয়, সুইচ মারে, আর কারেন্ট না থাকলে হাতের মধ্যে হাত পাখা নিয়ে হাত পাখা করে, বাতাস দেয়, ঠিক কিনা বলেন? কারণ ভালোবাসার পাত্র। কিসের পাত্র? সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফারুক আজমের হাতের মধ্যে ইনজিল শরীফ দেখতে পেয়েছেন, সিদ্দিক আকবর ফাইনাল ডিসিশন নিয়ে নিলেন, নিঃসন্দেহে আমার নবীর চেহারা মোবারক মলিন হয়েছে ফারুক আজমের হাতের মধ্যে ইনজিল শরীফ থাকার কারণে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বললেন, ওমর, তোমার চেহারা মলিন হোক, তোমার কারণে তোমার মায়ের চেহারা মলিন হোক, তোমার নাকের মধ্যে ধুলোয় বালি মলিন হোক। আরবের গাল, আরবের গালিগালাজ এটা। তোমার কারণে তোমার মা বাবার চেহারা মলিন হোক এবং তোমার ধুলায় বালিতে ধুলাতে তোমার নাক এবং চেহারা মলিন হোক। গালি দিলেন। গালি দেওয়ার পরে ফারুক আজম এখন কিতাব বন্ধ করলেন। বলছেন, আবু বকর, আপনি আমাকে গালি দিলেন কেন? সিদ্দিক আকবর বলেন, গালি আমি এমনিতে দিই নাই, তোমার হাতের মধ্যে যে ইনজিল শরীফ আছে, এই ইনজিল শরীফের কারণে আমার নবীর চেহারা মলিন হয়েছে, সুতরাং তোমার দিকে তাকানোর আর কোনো সুযোগ। যেখানে রহমতুল্লিল আলামিন চেহারা মলিন করেছে, সেখানে আল্লাহ নারাজ হয়েছে। তা আল্লাহ নারাজ হলে, রসুল নারাজ হলে তার দিকে তাকানোর কোনো সুযোগ নাই, সেই জন্য আমি তোমাকে গালি দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর প্রশ্নে কোনো আত্মীয় নাই, কোনো বন্ধু নাই, কোনো বান্ধব নাই, কোনো বিবি নাই, কোনো ভাই নাই, কোনো বউ নাই, বিবি নাই, মা বাবা নাই, কেউ নাই, সবাই একদিকে, আমার নবীর মোহাব্বত আরেকদিকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমার নবী এতক্ষণ চুপ ছিলেন, আমার নবী জবান মোবারক খুললেন, ওমর, যেই কিতাব আল্লাহ আমি নবীর মাধ্যমে তোমাদেরকে দিয়েছেন, এই কিতাবের মধ্যে কি আর কোনো কিতাব আছে? এই কিতাবের মতো কি আর কোনো কিতাব আছে? এই কোরআনের মতো কি আর কোনো কোরআন আছে? তুমি যেই কিতাব পড়তেছো ইনজিল শরীফ, সেই কিতাবের ভিতরে সেইটা ছিল 70টি উটের বোঝা ইনজিল কিতাব, এমন কিতাব, এত বড় কিতাবের মধ্যে যে কোরআন আল্লাহ আমাকে দিয়েছেন, এই কোরআনের মধ্যে সূরাতুল ফাতিহা শরীফ আছে। এই সূরাতুল ফাতিহা শরীফের মতো এমন তাৎপর্যপূর্ণ, এমন গুরুত্বপূর্ণ, এমন মর্যাদাপূর্ণ একটি সূরা কি সেই কিতাবের মধ্যে আছে? সুবহানাল্লাহ বলে। কেন তুমি আমার কিতাব বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে অন্য কিতাব পড়বে? এখন দেখা যায় মন্দিরে তো গিয়েছেন, মন্দিরে তো গিয়েছেন, সাথে সাথে তাদেরগুলো কাদের? মানুষের নামাতের। মন্দিরে গিয়েছেন, এক অপরাধ করেছেন, সেখানে গিয়ে কি এগুলোকে আল্লাহ মাফ করবেন? ইন্না শিরকা, ইন্না শিরকা লাজুলমুন আযীম। নিঃসন্দেহে শিরিক মারাত্মক অপরাধ। কত মারাত্মক আল্লাহ পাক বলেছেন, মারাত্মক, মারাত্মক, তা আল্লাহ পাকের জবানে বলেছে, কুদরতি জবানে। কত মারাত্মক সেটা আল্লাহ পাক জানেন। এবং একজন ব্রাহ্মণকে কথা বলতে শুনেছি, সে বলেছেন আমাদের অবস্থা খারাপ, আমরা মোটামুটি আমাদের দলের, আমাদের ধর্মের যেই মানুষগুলো আছে তাদেরকে মোটামুটি হেদমত খেদমত করে আমরা মোটামুটি কিছু ভাত পানি খাই, আমরা বাঁচতেছি সুন্দরভাবে। সেখানে এসে আমাদের ভাতগুলো মেরে দিচ্ছেন তারা, কারণ তারা যেই মন্ত্রতন্ত্র মুখস্থ করে সেগুলো আমিও জানি না। কে বলতেছে? কথা বলে না কে? ব্রাহ্মণ বলতেছে যেগুলো তারা বলতেছেন এগুলো আমিও জানি না, এতগুলো মুখস্থ করেছেন, আমিও মুখস্থ করি না। নাউজুবিল্লাহ বলে, নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ পাক আমাদেরকে আমাদের দ্বীন সম্পর্কে জানার তৌফিক দান করুক। আমার দ্বীন কত বড়, হায় হায় হায়।